নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আপনাদের সামনে আজকে একটা নতুন recipe নিয়ে আসলাম, হ্যাঁ মটরশুঁটি দিয়ে হ্যাঁ খিচুড়ি করব। তো চলুন দেখতে থাকুন। এই দেখুন কি কি উপকরণ নিয়েছি। এই যে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, হ্যাঁ ভিজিয়ে একটু শুকনো করে নিয়েছি। আর এটা হচ্ছে মটরশুঁটি আছে, আর এটা হচ্ছে আদা বাটা আছে, আর এখানে হচ্ছে চিনে বাদাম আছে, আর এখানে কাঁচা লঙ্কা আছে, আর এখানে মুগ ডালকে ভিজিয়ে দিয়ে শুকনো করে রেখেছি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, কাঁচা বাদামগুলোকে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, একটু অল্প করে নুন দিয়ে দিলাম। এবারে আমি বাদামগুলোকে এবারে তুলে নেব। হালকা ভেজে নিলাম। শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ আর লবঙ্গ, তার সাথে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। মুগ ডালগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, শুকনো করে নিয়েছি, এবারে আমি দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নেব। এবারে আমি ডালগুলো হালকা ভেজে নিয়েছি, এবারে আমি নামিয়ে দেব। সর্ষের তেল অল্প করে একটু দিয়ে নেব, ঘি দিয়ে দেবো। এবারে আমি গোবিন্দভোগ চালগুলোকে দিয়ে দেব, মটরশুঁটিগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এবারে আমি বাদামগুলো দিয়ে দিলাম। এবারে আমি এই যে মুগ ডালটা নামিয়ে রেখেছি, এই যে হাঁড়িটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে চালগুলো ঢেলে দেবো। জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। ঘুরে আসছি কুড়ি মিনিট বাদে। এবারে আমি ঢাকাটা খুলে দিলাম। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখুন, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো দু চামচের মতো দিয়ে দেব। ঘি দু চামচের মতো ঘি ছড়িয়ে দেব। মটরশুঁটি খিচুড়ি হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দিলাম, ঢাকাটা বন্ধ করে দিলাম। এই যে দেখুন, আমি এই যে দেখুন খিচুড়িটা যে করেছি, এই যে এখানে রেখেছি। হ্যাঁ, এবার কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।